আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন এগুলি হলো আমার রেন লিলি গাছ, গোলাপি রেন লিলি গাছ। এগুলিকে শীতকালে একটা যত্ন করতে হবে। বর্ষাকালে অনেক ফুল দিয়েছে, ফুল দিয়ে ওরা কিন্তু টায়ার্ড। এখন শীতকালে ওদের জন্য একটু যত্ন দরকার। দেখুন বর্ষাকালে যখন বৃষ্টি ছিল অনেক ফুল দিয়েছে, দিয়ে এরা এখন কিন্তু অনেক গাছ পাতা টাতা মরে গিয়েছে। এগুলি পরিষ্কার করে দিতে হবে এবং গাছগুলিকে আজকে আমি ছাঁটাই করে দিব। তো আমি ছাঁটাই করছি, দেখুন গাছগুলি এইভাবে ধরে এভাবে ধরে ছাঁটাই করে দিব। গাছগুলি এভাবে ধরে ঠিক এখানে এভাবে কেটে দিব, তাহলেই হবে। এই যে ধরে আমি কিন্তু এক মুঠ করে কেটে দিলাম। দেখুন এভাবে প্রত্যেকটা গাছ আমি কেটে দিব। দেখুন সবগুলি গাছের মাথা কিন্তু আমি মুঠ করে ধরে ধরে কেটে দিয়েছি। এখন যে কাজটা করব, এই যে মরা পাতাগুলি সব পরিষ্কার করে দিব। এই মরা পাতাগুলি টেনে টেনে উঠে দিব, সব পরিষ্কার করে দিব মরা পাতাগুলি। তাহলে গাছটা আবার বর্ষাকালের জন্য আবার ফুল দেওয়ার জন্য প্রস্তুত হবে। তো প্রত্যেকটা গাছে কিন্তু ফুল ফল দেওয়ার পরে আবার যত্ন করতে হয়। আমি আজকে রেন লিলি ফুলগুলি গাছগুলি যত্ন করছি। দেখতে পাচ্ছেন আমি গাছগুলি পরিষ্কার করে দিয়েছি। এভাবে শীতকালে কিন্তু রেন লিলি গাছের যত্ন নিতে হয়। আর এখানে আমি কয়েকটা নতুন করে অন্য নতুন নতুন টবেও গাছ দিয়েছি। আর দেখুন কতগুলি মরা পাতা, আর এখানে যে কেটেছি পাতাগুলি। তো এতগুলি মরা পাতা থাকলে গাছ কীভাবে ঠিক থাকবে বলুন? তো শীতকালে রেন লিলি গাছের এই যত্নটা করতে হবে যাতে গরমকালে ভালো ফলন দেয়, ফুল দেয়। আর শীতকালে কিন্তু ছাঁটাই করে দিতেই হয়, বছরে একবার ছাঁটাই করতেই হয় বাধ্যতামূলক, না হলে কিন্তু আপনি ভালো ফুল ফল পাবেন না, ফুল পাবেন না, সরি ফল না, রেন লিলি গাছ থেকে ভালো ফুল পাবেন না। তো এই ছিল আমার আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার করতে ভুলবেন না, আর লাইক দিতেও কৃপণতা করবেন না ভিউয়ার্স। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।